আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের মধ্যে পাসওয়ার্ড দেখবেন, আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড কীভাবে বের করবেন সেটাই দেখাবো বা কীভাবে দেখতে হয়। তার জন্য আপনাদের সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলে জিমেলের অ্যাপটিকে ওপেন করতে হবে। যেহেতু আমি এখানে কী করবো, জিমেলের যে অ্যাপটি রয়েছে এই জিমেলের অ্যাপটিকে ওপেন করছি। জিমেলটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এবার এখানে আপনারা কী করবেন, সিম্পল প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে গুগলের অপশান দেখতে পারবেন, গুগল অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে সিকিউরিটি অপশান দেওয়া থাকবে, এই সিকিউরিটি অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর একটি অপশান পেয়ে যাবেন পাসওয়ার্ড ম্যানেজার বলে। এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের কতগুলো অ্যাকাউন্ট থাকবে সেগুলো শো করবে। এবার যেহেতু আমি ফেসবুকে দেখবো তাই জন্য ফেসবুকটিকে সিলেক্ট করছি। আপনারা ফেসবুকটিকে সিলেক্ট করে নেবেন। করার পর এখানে আপনাদের স্ক্রিন লকটি দিয়ে দেওয়ার পর এরকমভাবে ওপেন হবে। এবার এখানে আপনাদের কী বলবে, এখানে আপনাদের নাম্বার এবং পাসওয়ার্ড দেখাবে। যে আইডিটি রয়েছে আপনার যেই নাম্বারের সাথে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এবার আপনার যদি এখানে পাসওয়ার্ড দেখতে হয় তাহলে এই চোখের আইকন দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করলে পরে কিন্তু আপনার পাসওয়ার্ড দেখতে পারবেন খুবই সহজে। আর কীভাবে দেখতে হয় সেটা আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যে কীভাবে ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড বা মনে না থাকলে সেই পাসওয়ার্ড কীভাবে বের করতে হয় সেটাই দেখিয়েছি। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।